ঠিক আছে, অসুবিধা নাই। আপনারা যেরকম ভাষায় বলবেন সেরকম ভাষায় ভিডিও বানাতে আমি রাজি আছি। হিন্দিতে বললে হিন্দিতে করব, তাতে কোনো ক্ষতি নাই। আপনাদের জন্য একটু আমি কষ্ট করব। আর কষ্ট করার কি, আমার কাজই তো তাই না। ঠিক আছে, আওয়াজ হচ্ছে, আওয়াজ ঠিক হচ্ছে কিনা বুঝতে পারছি না, আশা করি ভালোই হবে। এই দেখেন, আপনাদের সামনে একটা প্রশ্ন থাকবে, এরই সামনে থাকবে। প্রশ্ন হচ্ছে কি, এর আগে ভিডিওটা বানিয়েছিলাম, আপলোড দিইনি, ডিলিট করে ফেলেছি। প্রশ্নটা হচ্ছে পাপের বাপের নাম কি? এর উত্তরটা দিবে। আবারও বলছি, পাপের বাপের নাম কি? এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্টসে জানাবেন যে যে জানে। বুঝলেন তো বন্ধুরা? Bye, tata.